হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে সরিষা ফুলগুলো চাষ করে থাকি। সরিষা গাছ চাষ করে কৃষকেরা কি পরিমাণ লাভবান হলো ভিডিওটি দেখে নিন। তো বন্ধুরা, এই সরিষা গাছগুলো চাষ করে অনেক কৃষক ভাইরাই কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে এবং আপনারা যদি এই ধরনের সরিষা গাছগুলো চাষ করতে চান তাহলে কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই ধরনের সরিষা গাছগুলো চাষ করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পাশে চারিদিকে কিন্তু সরিষা গাছগুলো রোপণ করা হয়েছে এবং এই সরিষা গাছগুলো চাষ করে অনেক কৃষক ভাইরাই ভালো ধরনের লাভবান হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই সরিষা গাছগুলো চাষ করে ভালো ধরনের লাভবান হতে পারবেন এবং আপনারা অবশ্যই এই সরিষা গাছগুলো বেশি বেশি করে চাষ করবেন, তাহলে কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন। সরিষা গাছগুলো প্রথমে আপনারা সুন্দর করে হাল চাষ করে নেবেন। হাল চাষ করে নেওয়ার পরে আপনারা এই সরিষা গাছের বীজগুলো আপনারা সুন্দর করে ছিটিয়ে রোপণ করে দিবেন। তাহলে বন্ধুরা, আপনাদের গাছগুলো কিন্তু খুবই দ্রুত এবং খুবই তাড়াতাড়ি কিন্তু গাছগুলো বড় হয়ে যাবে এবং এই গাছগুলো বড় হয়ে যাওয়ার পরে গাছগুলো অনেক সুন্দর সুন্দর ফুল আসবে এবং সেই ফুলগুলো কিন্তু আপনারা ভাজি করে কিংবা এই আপনারা বড়া তৈরি করে খেতে পারবেন। তারপরে এই সরিষাগুলো আপনারা তোলার পরে এই সরিষাগুলো দিয়ে আপনারা আপনার সরিষার তেল তৈরি করতে পারবেন। এবং এই যে ডালপালার মতো দেখতে পাচ্ছেন, এগুলোর ভেতরে কিন্তু সরিষার দানাগুলো হয়ে থাকে। সেইগুলো বের করার পরে আপনারা সুন্দর করে সরিষার তেল তৈরি করতে পারবেন এবং নিজেরা অন্যান্য কাজেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং রান্নার মধ্যে এই ধরনের সরিষাগুলো ছিটিয়ে দিলে রান্নার গুণগান স্বাদটি কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবং আপনারা এগুলো ভর্তা করেও খেতে পারবেন সরিষাগুলো বাটা করে, তাহলে কিন্তু অনেকটাই স্বাদ পাওয়া যায়। তো বন্ধুরা, অবশ্যই আপনারা বেশি বেশি করে এই সরিষাগুলো চাষ করবেন এবং এতে প্রচুর পরিমাণে লাভবান হওয়া যায়। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সকলে সরিষাগুলো বেশি করে চাষ করবেন।